Bangla সিনেভার্সকে রোম্যান্স, অ্যাকশন, ড্রামা, কমেডি দিয়ে মাল্টিভার্সে পরিণত করেছেন যে অভিনেতা, সেই দেবের মুখেই শুনে নেব তার জার্নি গল্প। অনেক স্বপ্ন বুকে বেঁধে আসা এই ইন্ডাস্ট্রিতে দেবের প্রথম ছবি অগ্নিশপথ ফেলিয়ার কি থামিয়ে দিয়েছিল সুপারস্টারকে?
প্রচুর স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে এসেছিলাম এই ইন্ডাস্ট্রিতে। এই পরিচয়টা পেতে পেতে ছ বছর হয়ে গেল। অগ্নিশপথ যখন রিলিজ হয়েছিল তখন প্রচণ্ড ভয় ছিলাম, কি হবে কি হবে না, ইন্ডাস্ট্রিতে থাকতে পারবো কি না,
শোনা যায় চাকরি খুঁজতে বেরিয়েছিল সুপারস্টার দেব।
বুঝে উঠতে পারছিলাম না কে কী করবো, বম্বেতে গিয়ে চাকরি করব, বম্বেতে গিয়ে অ্যাসিস্ট করব, না কলকাতায় আরও কিছুদিন থেকে নিজের জন্য আরও কিছু সুযোগ করে নেব যাতে ওইগুলো আমি ইউজ করতে পারি।
জেদি আর পরিশ্রমী তাকেই বলে যে হাল ছাড়ে না, যে হেরে ফেরে না, আর তারই আরেক নাম দেব। হারকে হারিয়ে দেব এরপর নিয়ে আসে তার প্রথম blockbuster movie I love you.
Luckily Shri Venkatesh film থেকে একটা অফার এলো, ছবিটার নাম ছিল I love you.
I love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, love you, love you, I love you.
রবিজির সঙ্গে প্রথমবার কাজ করার সুযোগ পেলাম। রবিজির জন্য যদি এটা বলি কি রবিজি one of the finest director in our town, যে স্ক্রিপ্টটাকে খুব ভালো করে বোঝে। I was lucky in that case. মানে নর্মালি এটা সবাই বলে বা আমিও বলি, খুব কম কম লোক আছে পৃথিবীতে যারা সেকেন্ড চান্স পেয়েছে, তার মধ্যে আমি একজন যে দ্বিতীয় সুযোগটা পেয়েছিলাম।
কিন্তু স্ট্রাগল যে এখানেই শেষ নয়। দেবের প্রথম সাকসেস তো এলো, কিন্তু তখনও দেব লোকের মনে দেব হয়ে ওঠেনি।
I love your পর তখন আমাকে কেউ দেব বলে চিনত না। আমার এখনও মনে আছে, নর্থ বেঙ্গলে শ্যুট করছিলাম, কিছু ট্যুরিস্ট যাচ্ছিলো, গাড়িটা থামিয়ে বললো আরে এই তো I love you নায়ক। তখনও দেব নামটা পরিচয় ছিল না। তো সেখান থেকে I was very happy কে লোকে আমাকে at least I love you নায়ক হিসেবেও চিনতে পারছে। তারপরে মন মানে না রিলিজ হলো।